হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ReHaN eR dUsTuMi চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। জয় মা তারা। আজকে অক্ষয় তৃতীয়া। হ্যাঁ, তোমরা ভাবছো তো অনেক দিন আগে অক্ষয় তৃতীয়া চলে গেছে, কিন্তু আমার অনেক ব্লগ জমা পড়ে গেছে, তাই জন্য একে একে তোমাদেরকে সবটা দেওয়ার চেষ্টা করছি। এখন যাব মায়ের বাড়িতে, আর কি ওইখানে গিয়ে আমরা কি কি করি সেটা দেখার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। এখন আমরা বেরিয়ে পড়েছি, আর মামও যাচ্ছে আজকে আমাদের সাথে। মাম বাড়িতে একা থাকবে, তাই জন্য মামকে বললাম যে তুমিও চলো, আর মামামও বললো মামকে সাথে করে নিয়ে আয়, একটু সবাই মিলে আনন্দ করব।
এখন আমরা চলে এসেছি, আর বিকেলবেলা এখন মায়ের পুজো হচ্ছে। দেখো মাকে কি অপরূপ সুন্দর লাগছে, নতুন শাড়ি পরে মা সাজুগুজু করে একদম রানী হয়ে বসে আছে। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, তাই জন্য মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর ঠাকুরমশাইকে একটা ছোট্ট উপহার কুটুসের পাপা দিল।
এখন দেখতে পাচ্ছ মাসি এসছে। মাসি মানে মায়ের ছোটোবেলার বান্ধবী, আর শুনেছে আমি এসছি আর কুটুস এসছে, তাই জন্য আর থাকতে পারেনি, চলে এসছে। মাসি ফোন করেছিল যে কবে আসবি খিদিরপুর, আমি তখন বললাম আমি তো এসছি। তো মাসি বললো আমি এখনই আসছি, বলে আমাদের সাথে দেখা করতে চলে এসছে। আমার এই মাসি আমার বিয়েতে 150টা তত্ত্ব নিজে একা হাতে সাজিয়েছিল, কারোর কোনো হেল্প নেয়নি, নিজের দায়িত্ব নিয়ে পুরোটা সাজিয়েছিল। ভিডিওতে একটু বললাম, কারণ যে কোনো মানুষ কিছু করলে সেটা বলাটা উচিত আর মনে রাখাটা উচিত সারা জীবন।
বনু আবার কুটুসের জন্য দুটো সুন্দর জামা নিয়ে এসেছে, অক্ষয় তৃতীয়াতে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দেখো জামা একটা জোর করে ও পরিয়ে দিল, ও নতুন জামা পরে এসেছিল। আর বনু বললো এখন আমার একটা জামা ওকে পরিয়ে দে, আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে ওকে দিয়েছি, তাই জন্য একটা জামা পরালাম। খুব সুন্দর হয়েছে জামাগুলো। মাসি এখন চলে যাচ্ছে, কারণ মাসি এখন অনেক দূরে থাকে, অনেকটা রাত হয়ে গেছে, তাই মাসিকে আর আটকালাম না। আর তোমরা দেখতেই পারলে আজকে সবাই মিলে আমরা মিলেমিশে অনেক আনন্দ করলাম। আর সারা জীবন যেন সবাইকে নিয়ে এরকম আনন্দ করে জীবনটা কাটিয়ে দিতে পারি। জীবনে কিছু নেই, জীবন আজকে আছে কালকে থাকবে না, এই আনন্দগুলো থেকে যাবে সারা জীবন। তো সবাই সবার সাথে মন খুলে আনন্দ করো, মন খুলে বাঁচো, মনের মধ্যে কোনো পাপ পুষে রেখো না, তাহলে তুমি নিজেও ভালো থাকবে না, অন্যকেও ভালো রাখতে পারবে না। এখন বাড়ি চলে যাচ্ছি আমরাও, কারণ আমাদেরও এখন পুজো দিতে হবে। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ আমি পুজো করে নিয়েছি, কারণ হ্যাঁ তোমরা ভাবতে পারো রাতের বেলা কেন পুজো করেছি। সকালবেলা আমার একটা প্রচণ্ড কাজের চাপের জন্য আমি বেরিয়ে গেছিলাম, আর তখন সকালবেলা পুজো দেওয়া হয়নি। তারপরে এসে ওই বাড়ি চলে গেছিলাম, তার আমার পুজো দেবো বলে। তারপর এসে এখন রাতের বেলা
ঘরে পুজো দিয়ে শান্তি পেলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।